আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Breaking news, breaking news, breaking news. সহকারী শিক্ষক নিয়োগ দুই ধাপে লিখিত পরীক্ষা ২ জানুয়ারি। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ও দ্বিতীয় এই দুই ধাপে লিখিত পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৬ তারিখে একসাথে অনুষ্ঠিত হতে চলেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গিয়েছে। আজ বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক গুরুত্বপূর্ণ বৈঠকে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা সভাপতিত্বে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এতে মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার সহ শিক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে অংশগ্রহণকারীরা সবাই পরীক্ষাটি সম্পূর্ণ নকলমুক্ত ও নির্বিঘ্ন সম্পন্ন করার বিষয়ে দৃঢ় প্রত্যয় ঘোষণা করে। এই নিয়োগ পরীক্ষায় প্রথম ধাপে রয়েছে রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগ, যা নিয়োগ বিজ্ঞপ্তিতে গত ৫ নভেম্বর প্রকাশিত হয়েছিল। অন্যদিকে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ১২ নভেম্বর দ্বিতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ হয়। বিপুল সংখ্যক আবেদন জমা পড়ায় এবার প্রার্থীদের তীব্র প্রতিযোগিতার মুখে পড়তে হবে। প্রথম ধাপে ১০,২১৯টি পদের বিপরীতে মোট আবেদন জমা পড়েছিল ৭,৬৫,৯২৯টি। সেখানে প্রতিটি পদের জন্য প্রায় ৭৩ জন প্রতিনিধিত্ব করছেন। দ্বিতীয় ধাপে আবেদন এর করেছে কাছ থেকে ব্যাপক সাড়া মিলেছে। এই দ্বিতীয় ধাপে ৪,০৬৬ শূন্য পদ আবেদন জমা পড়েছে ৩,৩৪,১৫১টি। এক্ষেত্রে প্রতিটি পদে ৮০ জনের বেশি চাকরি প্রত্যাশী লড়বেন। উল্লেখিত সংশোধিত সরকারি বিদ্যালয় শিক্ষক নিয়োগের বিধিমালা ২০২৫ অনুযায়ী শিক্ষক যোগ্যতার ক্ষেত্রে বিজ্ঞান সহ অন্যান্য বিষয় অন্তত শব্দগুচ্ছ সংযোজন করা হয়েছে। এর ফলে বিজ্ঞান বিভাগের প্রার্থীরা সরাসরি নিয়োগের অগ্রাধিকার পাবেন। নিয়োগের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ৩১শে আগস্ট প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক চেয়ারম্যান করে ৮ সদস্যের কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি গঠন করা হয়েছে। তো প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে ২ জানুয়ারি। সবাই ভালো থাকবেন, ভালো মতন পরীক্ষা দেবেন, সব পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।